বন্ধুরা, আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এরকম ভুরু প্লাক করে থাকি, কিন্তু যখনই আমরা ভুরু তুলতে যাই না কেন তখন কিন্তু আমাদের অনেকেরই খুব প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগে। আর এই ব্যথা অনেকে সহ্যও করতে পারে না, আর এই সহ্য করতে না পেরে অনেকে কিন্তু ভুরু তুল তুলতেও পারে না। আর আমাদের কিন্তু এরকম চোখের উপরে কি হয়, ভুরু একবার তুলে আনার পর কিন্তু ছোট ছোট বেবি হেয়ার দেখতে পাওয়া যায়। তো আমরা যদি যখন এরকম ছোট ছোট বেবি হেয়ার দেখতে পাবো তখনই যদি আমরা সেটাকে পরিষ্কার করে নিই একটা ঘরোয়া উপায়, তাহলে কিন্তু তোমাদের আর বারবার মাসে মাসে কিন্তু পার্লারে যেতে হবে না। আর তার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে যেহেতু ছোট অবস্থায় তোমরা বেবি হেয়ারগুলো তুলে ফেলবে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অতটাও লাগবে না। তো কিভাবে সেই বেবি হেয়ারগুলো তুলবো সেটারই একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। আমি অঙ্কিতা, আমার অঙ্কিতা গল্পকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমে দেখো আমি কি করছি, যখনই আমি এরকম ছোট ছোট বেবি হেয়ারগুলো তুলবো তো তার আগে কি করব, এরকম একটা বরফ নিয়ে একটা গামছার মধ্যে এই বরফ দিয়ে কিন্তু পুরো কপালে ভুরুর উপরে কিন্তু লাগিয়ে নেব। আর তোমরা প্রত্যেকেই জানো যে কম বেশি যে বরফ লাগালে কিন্তু যে জায়গাটা আমরা দিই বরফটা, সেই জায়গাটা কিন্তু একটু অবশ হয়ে যায়। আর সেক্ষেত্রে যখনই আমরা ভুরুটা তুলতে যাব না কেন সেক্ষেত্রে কিন্তু অতটাও আমাদের লাগবে না, কেননা সেই জায়গাটা কিন্তু কিছুটা পরিমাণ হলেও কিন্তু অবশ হয়ে যাবে। তো এখানে দেখো এরকম চেপে চেপে বরফটা আমি দিয়ে নিচ্ছি। আর বরফটা দেওয়ার ফলে কিন্তু আমাদের যে লোমকূপেরগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা পরিমাণ নরম হয়ে যায়, যার জন্য কিন্তু সহজ খুব সহজেই কিন্তু তোলা সম্ভব হয়। এরপরে দেখো কি করব, এরপরে যখনই আমরা এরকম ভুরু তুলব না কেন ঘরে, তখন তার আগে কি করব, একটা এরকম লিপস্টিক আর সেফটি পিনের সাহায্যে কিন্তু অবশ্যই মার্কিং করে নেব। কেননা যদি অনেকের তো অভ্যাস থাকে না, তো সেই অভ্যাস না থাকার ফলে উল্টোপাল্টাভাবে কিন্তু আমাদের ভুরুটা কাটা হয়ে যায়, আর সেটা কিন্তু দেখতে প্রচণ্ড পরিমাণে বাজে লাগে। তো বন্ধুরা, যখনই আমরা এরকম ঘরে এই টিপসটা ফলো করব তখন কিন্তু আমরা এই কাজটা অবশ্যই করে নেব। তো দেখো সেফটি পিনটাকে এরকম একটুখানি বড় করে নিয়ে তারপরে লিপস্টিকের মাথায় এরকমভাবে দাগ দিয়ে নিয়ে কিন্তু আমি এখানে একটা মানে দাগ দিয়ে নিচ্ছি, মানে একটা লাইন করে নিচ্ছি যাতে আমার ভুরুটা তুলতে খুবই সুবিধা হয়। তো দেখো যেভাবে আমার ভুরুটা করা আছে, আর খুব কম পরিমাণে কিন্তু আমার বেবি হেয়ারগুলো বেরিয়েছে, যার জন্য কিন্তু আমার খুব একটা বেশি অসুবিধা হচ্ছে না। তোমরাও এরকম যদি মানে খুব ছোট থাকা অবস্থাতেই মানে প্রথমের দিকে এই কাজটা করে নাও, তাহলে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু তোমরা ভুরুটা প্লাক করে নিতে পারছো, আর একটুও কিন্তু ব্যথাও কিন্তু লাগবে না তোমাদের। তো দেখো এখানে কিন্তু আমি দুটো ভুরুই এরকম মার্কিং করে নিচ্ছি সুন্দরভাবে, যেরকমভাবে ভুরুটা কাটা থাকে সেভাবেই মার্কিংটা করে নিচ্ছি। আর কেননা এটা না করলে কিন্তু এই যে বললাম, তাহলে কিন্তু ভুলভালভাবে আমাদের কাটা হয়ে যাবে। আর এই মার্কিংটা করে নিলে কি হবে বলো তো, তাহলে কিন্তু আমাদের ভুরুটা একদম ঠিকঠাকভাবে আমরা কিন্তু তুলতে পারবো। তো দেখো এরকম দুই পাশে এইভাবে বর্ডার করে নিচ্ছি, করে নিয়ে তারপরে অনেকে কি করে ভুরুর মাঝখানে লোমগুলো তোলে, আবার অনেকে তোলে না। তো যেহেতু আমি তুলবো, তো সেহেতু আমি কি করলাম, এই সাইডটাতেও আমি কিন্তু এইভাবে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নিয়ে তারপরে দেখো এরপরে কি করব, এরপরে দেখো আমাদের ঘরে থাকা যে কলগেট রয়েছে, হ্যাঁ বন্ধুরা, যে হোয়াইট কলগেটগুলো আমরা ইউজ করি না, তো সেই হোয়াইট কলগেটই কিন্তু এখানে লাগবে। তো দেখো আমার মোটামুটি এখানে মার্কিংটা কিন্তু করা হয়ে গেল। খুব ভালো হয় যদি তোমরা মাঝখানে একটা টিপ পরে নাও, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের সুবিধা হবে মাঝখানের একটা মাপ নিতে। তো ডিপ পরেই নিলাম, কেননা যাতে বুঝতে সুবিধা হয়। এরপরে কি করব, যেটা বললাম, দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আমরা কলগেট ইউজ করি, তবে এখানে কিন্তু কোনো সেন্সিটিভ মানে সেন্সোডাইন টাইপের কলগেট বা জেল টাইপের কলগেট কিন্তু তোমরা ইউজ করবে না, মানে জেল টাইপের যে টুথপেস্টগুলো আছে সেগুলো ইউজ করবে না। সম চেষ্টা করবে এরকম কলগেট লাগানোর। আর কলগেটের এমন কতগুলো ইনগ্রিডিয়েন্টস রয়েছে, অনেক সময় কি হয় আমাদের দেখবে নাক ফুটানো বা কিছু করার আগে আমাদের কিন্তু একটা অবশ করার জন্য জেল দিয়ে থাকে, যাতে আমাদের কম মানে ব্যথাটা কম লাগে। তো সেই যখন সেই রকমই কলগেটের মধ্যে কিন্তু এমন ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যখনই তোমরা কলগেটটা এরকম লাগাবে না কেন, দেখবে তোমাদের ওই জায়গাটা কিন্তু একটু অবশ হয়ে যাচ্ছে। আর যার ফলে কিন্তু আমাদের যখনই আমরা ভুরুটা তুলবো না কেন তখন কিন্তু একটু পরিমাণ লাগবে না। তো দেখো এরকম যেরকমভাবে আমি বর্ডারটা করেছি ঠিক সেইভাবেই কিন্তু আমি কলগেটটা দিয়ে নিচ্ছি। কলগেটটা এরকম মার্কিং করার পর কি করব বন্ধুরা, এরকম পুরোটা মানে যতটুকু আমি তুলব খুব ছোট ছোট, তো সেইভাবেই কিন্তু আমি কলগেটটা এরকম পরিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এরকমই করবে, তাহলে দেখবে অনেকটা সুবিধা হবে। আর এরকম মিডিলে আমি যেহেতু ওই যে বললাম মিডিলে আমি যেহেতু রাখি না, তো সেই জন্য আমি মিডিলেও কিন্তু একটু বেশি করে কলগেটটা লাগিয়ে নিলাম। এরপরে এইটা কিন্তু আমি কিছুক্ষণ মানে এই কলগেটটা লাগানোর পর কিন্তু আমি এটা কিছুক্ষণ শুকাতে দেবো, কেননা না শুকালে কিন্তু হবে না। সাথে সাথে করলে এটা কিন্তু কাজে দেবে না, একটু শুকানো অবধি ওয়েট করতে হবে, মানে কলগেটটা যাতে শুকিয়ে যায়। এরপরে কি করবে, তোমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই যে ব্ল্যাক মানে টেপগুলো থাকে না, তো এই টেপগুলো কিন্তু প্রত্যেকের ঘরেই কম বেশি আছে। তো সেই টেপগুলো এইভাবে দিয়ে মানে যে দিকটা আঠা আছে সেই দিকটা দিয়ে খুব জোরে মানে ভালো করে এরকমভাবে আটকে নেবে, আটকে নিয়ে একটু ডলে নেবে, ডলে নিয়ে তারপরে খুব জোরে প্রেশার দিয়ে কিন্তু এরকম টান মারবে। টান মারলেই দেখবে বন্ধুরা তোমাদের যে ছোট ছোট মানে আমাদের যেহেতু বরফ দিয়েছি, বরফ দেওয়ার পরে কিন্তু লোমকূপগুলো অনেকটাই নরম হয়ে গেছে, আর কলগেটটা দেওয়ার ফলেও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, প্লাস আমাদের অবশ হয়ে গেছে। তো সেরকম কিন্তু লাগবে না। তো তাই জন্য কি করতে হবে, এরকমভাবে টেপটা এই ঠিক এরকম লাইন বরাবর দিয়ে কিন্তু তোমাদেরকে খুব জোরে টানতে হবে। তো আমি তোমাদেরকে শেষে দেখাবো যে আমার যে ছোট ছোট যে বেবি হেয়ারগুলো উঠেছিল সেটা কিন্তু অনেকটা পরিমাণ উঠে গেছে। আর তো এইভাবে কিন্তু আমি দুটো ভুরুতেই করে নিচ্ছি। তবে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে রাখি, যখন অতিরিক্ত পরিমাণ ভুরু তোমাদের উঠে যাবে, মানে আইব্রো উঠে যাবে, তখন কিন্তু তোমাদের এই টিপসটা করলে কিন্তু একদম কার্যকরী হবে না। এটা একদম প্রথম অবস্থাতে, মানে যখন তোমরা তোমাদের প্রচণ্ড মোটা একটা আইব্রো যখন তোমরা বাজার মানে পার্লার থেকে প্লাক করে আনবে, তারপরে দেখবে তারপরেই কিন্তু ছোট ছোট যে বেবি হেয়ারগুলো দেখা যায় প্রথম অবস্থাতে, তো সেই বেবি হেয়ারগুলো থাকা অবস্থাতেই কিন্তু তোমাদের এই টিপসটা করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের কাজ হবে। তোমাদেরকে বারবার কিন্তু আমি এই কথাটা বলে দিচ্ছি। এরপরে দেখো আমি প্রত্যেকটা মানে কপাল টপাল যে জায়গাগুলো দিয়েছি খুব ভালো করে এইভাবে বারবার কিন্তু সেলোটেপটা দিয়ে আমি এরকম টান দিচ্ছি। দেখে মনে হচ্ছে খুব জোরে টান হচ্ছে না, কিন্তু আমি কিন্তু প্রচণ্ড জোরেই টান দিচ্ছি। এরপরে তোমাদেরকে আমি এইভাবে আমার আসছে না, তোমরা দেখতে পাচ্ছ না, তারপরে দেখো এরকম ব্যাক সাইড করে কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি। একদম গুঁড়ি গুঁড়ি বন্ধুরা, কিছু বড় বড় রয়েছে কিন্তু একদম গুঁড়ি গুঁড়ি বেবি হেয়ারগুলো কিন্তু আমার এই সেলোটেপের মধ্যে চলে এসছে। তো এইভাবেই কিন্তু তোমরা করে দেখবে, আশা করছি তোমাদের এই টিপসটা অনেকটা কাজে লাগবে। তো বন্ধুরা এরপরে কি করবে, যখন তোমাদের এই কাজটা হয়ে যাবে তখন কিন্তু মুখটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ধুয়ে আসবে। মানে তোমাদের ঘরে তোমরা যে ফ্রেশ ওয়াশ ইউজ করো সেই ফ্রেশ ওয়াশ দিয়ে ধুয়ে আনবে। ধুয়ে এনে মুখটাকে ভালো করে এরকম গামছা দিয়ে মুছে নেবে। মুছে নেওয়ার পর এরপরে যে বাকি যে এই যে গোড়ার দিকে যে ভুরুগুলো থাকে সেটা কি করবে, একটু কাঁচি দিয়ে এইভাবে একটু কেটে নেবে। কেটে নিলেই কী হবে বলো তো, সুন্দরভাবে কিন্তু আমাদের ভুরুটা ঘরে বসেই কিন্তু সেভ হয়ে যাবে। আর এর ফলে কিন্তু আমাদের পার্লারে গিয়ে আর ভুরু প্লাক করার কোনো দরকারও পড়বে না, বা আমাদের কিন্তু খুব বেশি কিন্তু ভুরু তুলতে গিয়ে লাগবেও না, আর আমাদের মুখটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এরপরে এইভাবে সেভ করে নেওয়ার পর কী করবে, তোমাদের ঘরে থাকা যে কোনো পাউডার নিয়ে একটুখানি লাগিয়ে দেবে। যেহেতু আমরা এখানে ভুরুটা তুলেছি তো সেই জায়গাটা একটু হলেও কিন্তু আমাদের জ্বালা যন্ত্রণা করে, তো তার জন্য এরকম পাউডারটা দিয়ে নেবে। পাউডারটা দিয়ে নেওয়ার পর তারপরে কিছুক্ষণ পর রেখে তারপরে তোমাদের যে ক্রিম ইউজ করো বাড়িতে বা গোলাপ জল, এরকম কিন্তু তোমরা একটুখানি ওই জায়গাটা দিয়ে নেবে। তাতে কি হবে, স্কিনটা তোমাদের খুব ভালো থাকবে, সফট থাকবে আর সুন্দরভাবে তোমাদের দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা টিপসটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। এরপরে দেখো আমি কিন্তু ক্লোজ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ছোট ছোট যে বেবি হেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু একদম চলে গেছে। তো ফোকাস নিচ্ছে না তাই তোমাদেরকে আমি দেখাতে পারছি না। তো এইভাবে কিন্তু তোমরা করে নেবে। তো চলো বন্ধুরা, এটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, আর অবশ্যই যদি ফল পাও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।